দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে এই প্রত্যেকটি বিষয়ে দায়ভার নিয়ে। এই ঢোলাহাটে আবু সিদ্দিক হালদারকে যেভাবে নক্কারজনকভাবে পিটিয়ে মারা হয়েছে, কি ব্যবস্থা নিয়েছে এই রাজ্য সরকার, কি ব্যবস্থা নিয়েছে মুখ্যমন্ত্রী? তাই আমাদের একটাই কথা, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে এই প্রত্যেকটি বিষয়ে দায়ভার নিয়ে।
দাদা, আমরা দেখলাম গতকাল যে হাওড়া জেলায় তিনটি স্কুল এবং স্কুলের বাচ্চারা তারা প্রতিবাদ মিছিল বার করেছিল, যার কারণে আজকে তাদেরকে শোকজ দেওয়া হয়েছে, এ বিষয়ে কি বলবেন?
ভয় পেয়েছেন মুখ্যমন্ত্রী, ভয় পেয়েছে এই রাজ্যের শাসক দল। পাশে বাংলাদেশ দেখা দেখিয়ে দিয়েছে যে ছাত্র শক্তি তারা কি করতে পারে। তাই এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের তৃণমূল কংগ্রেস, তারা চায় না যে কোনোভাবে ছাত্রছাত্রীরা তারা কোনো একটা ন্যায়ের পথে রাস্তায় নামুক। তাই জোর করে ভয় দেখিয়ে যেভাবে আইএসএফ কে তারা ভয় দেখানোর চেষ্টা করে, একই রকম ভাবে এই ছাত্রছাত্রীদেরকেও তারা ভয় দেখানোর চেষ্টা করছে।
আমরা দেখলাম যে আবু সিদ্দিকী হালদারকে যে পুলিশ এবং যে ভারপ্রাপ্ত অফিসার দায়ী, সেই অফিসার এখনো পর্যন্ত কর্মরত, এ বিষয়ে কি বলবেন?
পরিষ্কার ব্যাপার, এই রাজ্যের প্রশাসনিক প্রধান যারা আছেন তারা কোনোভাবেই চান না যে এই রাজ্যে যে পিছিয়ে পড়া মানুষ, সংখ্যালঘু মুসলমান মানুষ, আদিবাসী মানুষ, দলিত মানুষ, এসসি কমিউনিটির মানুষ এবং খেটে খাওয়া গরিব মানুষ, তাদের উপরে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের নিরসন করতে এনারা চান না। এনারা চান যে পুলিশের বিভিন্ন পদে তাদের পেটুয়া লোকজনদেরকে বসিয়ে রাখতে, যারা বিভিন্নভাবে গরিব মানুষদের শোষণ করবে আর বকরা টাকাটা পৌঁছে দেবে ওই কালীঘাট আর নবান্নতে।
মুখ্যমন্ত্রী প্রতিবাদ করছে, করতে করতে সেখানে বলছে নির্যাতিতার ফাঁসি চাই, এ বিষয়ে কি বলবেন?
উনি অনেক কিছু বলেন, বিভিন্ন সময় বিভিন্ন আলফাল কথা বলেন মিডিয়াতে, সমস্ত দৃষ্টিগুলোকে অন্যদিকে সরিয়ে দেওয়ার জন্য। আজকে যে নক্কারজনক ঘটনা ঘটেছে, রাজ্যের পুলিশ দায়সারাভাবে একজনকে গ্রেপ্তার করে এখনো পর্যন্ত তারা বলতেই পারছে না যে ওখানে অ্যাকচুয়ালি কি ঘটেছিল। তদন্ত তারা সিবিআইতে দিয়ে দিয়েছে এবং সেইখান থেকে দাঁড়িয়ে রাজ্যের ব্যর্থতা আজকে প্রকাশিত হয়ে গেছে। তাই এখন দৃষ্টিভঙ্গি অন্যদিকে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, যাতে রাজ্যের মানুষের নজর মুখ্যমন্ত্রী আলফাল কথায় থাকে, তাই এই সমস্ত কথা বলছে। আর যদি এটা উনি মুখ ফসকে বলে থাকেন বা ইচ্ছা করে বলে থাকেন, তাহলে একটা কথাই আমি বলবো যে এই ঘটনা নিয়ে এই ধরনের মন্তব্য, কুরুচিকর মন্তব্য যিনি করেন, তার এক মিনিটও মুখ্যমন্ত্রীর পদে থাকা উচিত নয়।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে সিবিআই কোনো কিছুই খুঁজে পাবে না, সিবিআই বাধ্য হয়ে ফিরে যেতে বাধ্য হবে।
খুব স্বাভাবিক বিষয়, তার কারণ আমরা দেখতে পাচ্ছি কিভাবে তড়িঘড়ি আরজি করে যেখানে ঘটনা ঘটেছে, সেই ঘটনা যে বিল্ডিং এ ঘটেছে, সেই বিল্ডিং এ একটা ঘরকে কিরকম ভাবে ভেঙে চুরমার করে দেওয়া হলো, কার নির্দেশে চুরমার হচ্ছে?
এই গাড়ি গাড়ি পিছনে, এই গাড়ি পিছনে।
একটা যে অকুস্থল, সেই অকুস্থলে সমস্ত প্রমাণকে কেন এভাবে নষ্ট করে দেওয়া হচ্ছে? মিডিয়াতে প্রথমে যা রিপোর্ট এসেছিল, পরবর্তীকালে দেখা যাচ্ছে সেই রিপোর্টকে রাজ্যের প্রশাসন তারা বলছে যে এই রিপোর্ট ঠিক নয়, আমরা কথা বলিনি। অথচ মিডিয়াতে সবকিছু এসছে, পরিষ্কার বোঝা যাচ্ছে প্রভাবশালী কিছু লোকজন আছে যাদেরকে এই রাজ্যের সরকার, এই রাজ্যের প্রশাসন তারা সেফগার্ড দিচ্ছে, বাঁচানোর চেষ্টা করছে। আর তাই অভিজিৎ বাবু যা বলেছেন তার অভিজ্ঞতা আছে, তিনি জানেন কিভাবে নমুনার সঙ্গে ট্যাম্পারিং করা হয়, তাই তিনি বলছেন যে সিবিআই হয়তো কিছু খুঁজে পাবে না। আমাদেরও সেই আশঙ্কা আছে, আর তাই আমরা আমাদের আন্দোলনের পথ থেকে সরছি না।
আইএসএফ এর পরবর্তী পদক্ষেপ কি আছে?
দেখুন, আপনারা জানেন যে গতকাল আইএসএফ সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে এই আরজিকর ঘটনার প্রতিবাদে শিয়ালদাতে আমাদের বিক্ষোভ মিছিলের আমরা ডাক দিয়েছিলাম, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই মিছিলটিকে আমরা গতকাল হচ্ছে আমরা পোস্টপোন করে দিই এবং আগামী দিনে নিশ্চিতভাবে আমরা এই কাজে আবার করব। আমরা এই প্রতিবাদ মিছিল কলকাতার রাজপথে আমরা আবার নিয়ে যাব এবং তার সঙ্গে প্রত্যেকটি রাজনৈতিক দলকে একটা কথাই বলবো, আমরা আইএসএফ যে কথা বিশ্বাস করছি যে এই আন্দোলন সাধারণ মানুষের আন্দোলন, সাধারণ মানুষ যারা গত তেরো বছর ধরে এই তৃণমূল কংগ্রেসের অপশাসনে অতিষ্ঠ হয়ে গেছেন, আজকে তারা পথে নামছে। আমরা কোনো আন্দোলন হাইজ্যাক করতে নামছি না। যেখানে যারা আন্দোলনে আছেন তাদের পাশে আইএসএফ থাকবে। এলাকার সাধারণ মানুষ থেকে আরম্ভ করে প্রত্যেকটি নির্যাতিতর পাশে আইএসএফ থাকবে। যেখানে পতাকা নিয়ে থাকার দরকার পতাকা নিয়ে থাকবে, যেখানে পতাকা ছাড়া থাকার দরকার সেখানে পতাকা ছাড়া থাকবে, কিন্তু আন্দোলনে থাকবে। এই বাংলার মাটিতে আন্দোলনের যে ধ্বজা আইএসএফ তা ওড়াবে।
এই বৃষ্টিতে ভিজে ভিজে এত মানুষের ঢল নেমেছে, এ বিষয়ে কি বলবেন সাধারণ পাবলিকের জন্য?
পরিষ্কার বিষয় যে এই যে মিছিল, এটা মানুষের স্বাভাবিক স্বতঃস্ফূর্ত প্রতিবাদ। আজকে যতই তৃণমূল কংগ্রেস বলার চেষ্টা করুক না কেন যে এই রাজ্যের জায়গায় জায়গায় উন্নয়ন হয়েছে, যদি সত্যি উন্নয়ন হতো, যদি সত্যি নিরাপত্তা থাকতো, তাহলে এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে এত লোক এই মিছিলে আসতো না। এই মিছিল প্রমাণ করছে যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের ভিত্তি আজকে শেষ হতে বসেছে। এই তৃণমূল কংগ্রেস দুদিনের অতিথি মাত্র, আগামী দিন এই দলকে এই বাংলার মাটিতে খুঁজে পাওয়া যাবে না।
আপনার নাম পরিচয়?
অনির্বাণ তলাপাত্র, আইএসএফ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য।
ধন্যবাদ।